প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে নজিরবিহীন এলার্জি তৈরি হয়েছে সরকারের ভিতরে বাইরে দেশের ভিতরে এবং দেশের বাইরে এবং একজন মানুষ যে কিনা এই কয়দিন আগেও সকলের নিকট কাঙ্ক্ষিত ব্যক্তি ছিলেন এবং যাকে মনে করা হতো আল্লাহর পক্ষ থেকে একটি নিয়ামত যিনি তার জীবনের ঝুঁকি নিয়ে একটি রেজিমের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন এবং তার সেদিনে সেই রুখে দাঁড়ানোর মধ্যে যে আন্তরিকতা ছিল যে প্রেম ছিল যে নিষ্ঠা ছিল যে সততা ছিল যে দৃঢ়তা ছিল এটি এই বাংলাদেশে দ্বিতীয় কোনো ঘটনা ঘটেনি বাংলাদেশে বিভিন্ন সময়টিতে অনেকগুলো সেনা বিপ্লব হয়েছে অনেকে নেতৃত্ব দিয়েছেন অনেক মেধাবী জেনারেল এখানে সফল অনেকে ঝুলেছেন প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্ট জিয়াউর দুজন রাষ্ট্রক্ষমতা লাভ করেছেন মঈনউদ্দিন এবং ফখরুদ্দিন সরকারের সময়টাতে জেনারেল মইনু আহমেদ রাষ্ট্রক্ষমতার নিয়ন্ত্রণ ছিলেন কিন্তু তাদের সেই যে প্রেক্ষাপট পরিবেশ এবং পরিস্থিতি সেগুলোর থেকে জনাব জামানের যে পরিবেশ এবং পরিস্থিতি সম্পূর্ণ একটি আলাদা জুলাই আগস্ট বিপ্লব আমাদের শত বছরের ইতিহাসের এক অনন্য ঘটনা এবং এই সময়টিতে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মিলিটারি অ্যাডমিনিস্ট্রেশন অন্যান্য জুডিশিয়ারি থেকে শুরু করে সকল বিধি ব্যবস্থাতে আওয়ামী লীগ যে একসত্র আধিপত্য বিস্তার করেছিল সেক্ষেত্রে শেখ হাসিনা সামনে গিয়ে কেউ কথা বলবেন আওয়ামী লীগের বিরুদ্ধে কে কথা বলবেন এই ধরনের চিন্তা চেতনা রাষ্ট্রীয় আমলা তো দূরের কথা মানুষ তো দূরের কথা শয়তানারও এই সাহস হতো না ইবলিস গণভবনের সামনে আওয়ামী লীগ অফিসের সামনে ভুলেও যেত কিনা আমার যথেষ্ট সন্দেহ রয়েছে তো মানুষ যখন তার ক্ষমতা দাপট দম্ভের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায় তখন তার সামনে কোনো মানুষ কথা বলতে পারে না বাস্তব ইতিহাস থেকে দুটো ঘটনা বলি গিয়াসুদ্দিন বলবল নামক একজন দিল্লির বাসা ছিলেন তিনি দিল্লির প্রধানমন্ত্রী ছিলেন সম্রাট নাসিরউদ্দিন উদ্দিন এর আমলে তার পরবর্তীতে তিনি আরো প্রায় বিশ বছর নিজে সুলতান ছিলেন এত নিষ্ঠুর এবং এত চরম ভাবাপন্ন ছিলেন যে তিনি যদি রাগান্বিত হয়ে কোনো মন্ত্রীর দিকে তাকাতেন উজির নাজির দিকে তাকাতেন প্রকাশ্য রাজ অনেক মন্ত্রী প্রস্রাব করে দিয়েছে কাপড় নষ্ট করে ফেলেছে এরকম ইতিহাস রয়েছে আর একজন নিষ্ঠুর সম্রাট ছিলেন আলাউদ্দিন খিলজি তার একই অবস্থা তিনি যখন কোনো কথা বলতেন সেই কথার উত্তর দেওয়ার জন্য তার আশেপাশের লোককে বহুক্ষণ চিন্তা ভাবনা করে তারপরে কথা বলতে হতো তো সেই দিক থেকে শেখ হাসিনা তার প্রতিপক্ষকে যেভাবে ভয় দেখাতে পেরেছিলেন সফলভাবে তেমনি তার একান্ত নিকটজন এমনকি তার সন্তান পুত্রকন্যা বোন পরিবারের যারা আপনজন তারাও তাকে জমের মতো ভয় পেতেন এবং সেই ভয়টা কতটা ভয় প্রবল হতে পারে ছোট্ট একটা উদাহরণ দেয় যেমন ধরুন আপনি একটা গোখরা সাপ আপনি যদি জানেন যে গোখরা সাপটা মরে গেছে কিন্তু আপনাকে যদি বলা হয় ধরুন আপনি সেটা কিন্তু ধরতে পারবেন না ধরতে পারবেন না কিংবা একটা মৃত সাপের যে খোলস সেটা যদি আপনার বিছানার পাশে রেখা হয় বলা হয় আপনি ঘুমান আপনি ঘুমাতে পারবেন না একটা মানুষ যখন একটা সাপকে ভয় পায় তার সে কোটি কোটি গুণ ভয় পায় অন্য একটি মানুষকে শেখ হাসিনা সেই ভয়টা তৈরি করে ফেলেছিলেন তো সেই ভয়কে জয় করে তার সামনে গিয়ে তাকে পদত্যাগের কথা বলা তাকে তিরিশ মিনিট সময় বেঁধে দেওয়া এবং তাকে দেশ থেকে বাধ্য করা এটা হাজার বছর এই ঘটনা সহজে ঘটে না যেটা জেনারেল ওয়াকুরুজ্জামান ঘটিয়েছেন দ্বিতীয়ত তিনি শেখ হাসিনার মনোনীত ছিলেন শেখ হাসিনার আত্মীয় ছিলেন ফলে তার জন্য এটা ছিল ডবল বার্ডেন এবং সেই কাজটি তিনি করেছেন এখন মঈনউদ্দিন এবং ফখরুদ্দিন বঙ্গভবনে গিয়ে ইয়াজউদ্দিনকে যে কথা বলেছেন সেই কথা মিস্টার মঈনুদ্দিন কিংবা মিস্টার ফখরুদ্দিন মরে গেল বেগম জিয়াকে বলতে পারতেন না বেগম জিয়া তার খরমতা হস্তান্তর করে যখন তিনি প্রেসিডেন্ট ইয়াজউদ্দিনের হাতে সেই ক্ষমতাটা দিয়ে দিয়েছেন তখন সেখানে গিয়ে খুব সহজে একজন সেনাপ্রধান দাপট দেখাতে পারে এখন ধরেন চুপ্পু সাহেবের সাথে কথা বলা বেগম জিয়ার সাথে কথা বলা আর হাসিনার সঙ্গে শেখ হাসিনার সঙ্গে কথা বলা এক জিনিস নয় তো সেই কাজটি জনাব ওয়াকুরুজ্জামান করেছিলেন আর আমরা সেই প্রায় দুই মাস তিন মাস ধরে তার প্রশংসায় পঞ্চমুখ ছিলাম এখন তাকে নিয়ে আমরা সমালোচনা করছি তিনি ভারতের দালাল কেন তিনি ভারতের সেনাপ্রধানের সঙ্গে কথা বলেন তারপর তিনি এখনো শেখ হাসিনার সঙ্গে যোগাযোগ রক্ষা করছেন তাকে আবার ক্ষমতায় বসানোর চেষ্টা করছেন আওয়ামী লীগকে তিনি একটি স্পেস দেওয়ার চেষ্টা করছেন তিনি ক্ষমতা দখলের চেষ্টা করছেন তিনি জরুরি অবস্থা জারি করার চেষ্টা করছেন তিনি লোক ভালো নন তিনি আমেরিকার দালালি করার চেষ্টা করছেন সরকারকে কাজ করতে দিচ্ছেন না এবং সেনাবাহিনীকে মাঠে রেখে তিনি ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে নিয়েছেন কিন্তু নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য একটা পুরো পরিস্থিতি ইউন সরকারের বিরুদ্ধে নিয়ে নেওয়ার জন্য এবং আওয়ামী লীগের জন্য একটি এবং ভারতের জন্য একটি সুবিধাজনক পরিবেশ পরিস্থিতি তৈরি করার জন্য তিনি চেষ্টা চালাচ্ছেন এই ধরনের হাজারো অভিযোগ তুলে প্রতিদিন সামাজিক মাধ্যমগুলোতে ঝড় তোলা হচ্ছে এবং জেনারেল জামানের ব্যক্তিগত চিন্তা চেতনা ঘুম খাওয়া দাওয়া হারাম করে দেওয়ার জন্য আমরা যে কাজগুলো করছি এই কাজগুলোর ফলে আমাদের উপর আল্লাহর গজব বলতে গেলে অনিবার্য হয়ে পড়বে এই কারণ আল্লাহ আল্লাহর আলহামিন বলেন ওয়াম্মা বিহাদিস আল্লাহ রাসুলকে উদ্দেশ্য করে তিনি বলেন হে নবী মিয়াজিদ ক্যাতিমান ফাওয়া আমি কি আপনাকে এতিম হিসেবে পাইনি তো এই যে কথাটা বললেন যে হে নবী আলামেয়াজিদকে এতিমান ফাওয়া আমি কি আপনাকে এতিম হিসেবে পাইনি এখন এটাকে আপনি বর্তমান জমানাতে নিয়ে আসেন যে শেখ হাসিনার জমানাতে আমরা এতিমের সাথেও খারাপ অবস্থাতে ছিলাম তা আল্লাহ যদি জিজ্ঞাসা করেন যে হে বাঙালি তোমরা শেখ হাসিনা দ্বারা যখন নির্যাতিত ছিলেন নিষ্পতিষ্িত ছিলেন নিপীড়িত ছিলেন তখন আমি তোমাদেরকে উদ্ধার করার জন্য আমি কি ওয়াকারকে পাঠাইনি সুতরাং ওয়ামা দিস। তোমার প্রতি বা তোমাদের প্রতি যে নিয়ামত দেওয়া হয়েছে তার প্রতি শুকরগুজার গুজার করো। এখন সেই শুকর গুজার করতে গিয়ে আমরা তাকে না করে অন্য লোককে করে বোঝার চেষ্টা করুন তো যে আগস্ট মাসের পাঁচ তারিখে ছয় তারিখে সাত তারিখে ওয়াকারুজ্জামান যদি চাইতেন যে তিনি ক্ষমতা গ্রহণ করবেন সেনা সেনাবাহিনীর প্রত্যেকটা সদস্যকে ফুলের মালা দিয়ে কে বরণ না করে নিতেন এবং তিনি যদি চাইতেন যে ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতায় বসবেন না কারো সাধ্য ছিল না তিনি যদি চাইতেন ডক্টর আসিফ নজরুল থেকে শুরু করে অর্থাৎ ক্যান্টনমেন্টে তিনি যাদেরকে ডেকেছেন সবাই তো গিয়েছে কেউ তো তার ডাক অমান্য করেনি অনেকে যাওয়ার চেষ্টা করে ঢুকতে পারেননি এর মধ্যে কাজ হয়ে গেছে তো ফলে যিনি একটি সরকার গঠন করে দিলেন তারপরে পুরো পরিস্থিতি পিছন থেকে তিনি নড়াচড়া করলেন এখন এই গত সাত মাসে ডক্টর মোহাম্মদ ইনুসের যে লোন মৌকুব ঋণ মৌকুব কত টাকার হয়েছে জরিমানা মৌকুব কত হাজার কোটি টাকার হয়েছে মামলা মানা কীভাবে উঠেছে এখন জেনারেল ওয়াকারের দিকে যান একটু খোঁজ নিয়ে দেখেন তো যে এই লোকটি গত সাত মাসে কয় জায়গাতে টেলিফোন করে হুমকি দিয়েছে ধামকি দিয়েছে এটা হতে হবে আমি জামান বলেছি কে বলতে পারবেন যে দেশি কই মাছ বোয়াল মাছ পাবদা মাছ পুঁটি মাছ এগুলো আমরা জামানের বাসায় দিয়ে এসেছি তার স্ত্রী কে দিয়েছি দামি শাড়ি দিয়েছি গহনা দিয়েছি কে বলতে পারবেন যে দেশে বিদেশে গত সাত মাসে জনাফ ওয়াকরুজ্জামানের আত্মীয় স্বজন তারপরে পরিবার পরিজন তারা সরকারি ন্যূনতম একটা সুযোগ নিয়েছে আবার অন্যদিকে আপনি যদি চিন্তা করেন যে ডক্টর মোহাম্মদ তিনুসের মেয়ে তারপরে তার ভাতিজা তার বন্ধু তার বান্ধবী তার সহকর্মী তার আত্মীয় স্বজন কে সুযোগ না নিয়েছে আপনি উপদেষ্টাদের কথা চিন্তা করেন উপদেষ্টারা তারা তাদের যত পছন্দের যার যত ক্ষমতা আছে সবাই তার নিজ নিজ পছন্দের মানুষদেরকে বিভিন্ন পদে নিয়োগ দিয়েছেন একজন উপদেষ্টার কারণে পছন্দের কারণে কেননা তিনি সেই উপদেষ্টা আরেকজন উপদেষ্টার স্ত্রীর খুব ভক্ত ভীষণ রকম ভক্ত স্ত্রীর জন্য তিনি তার জীবন দিতে পারেন তো সেই স্ত্রীর প্রতি তার ভক্ত বা দুর্বলতার কারণে তার স্বামীকে তিনি উপদেষ্টা বানিয়ে দিলেন একজন উপদেষ্টা আবার একসাথে তারা মাঝে মধ্যে মদ্যপান করেন আরেক উপদেষ্টা তো মদ্যপান করেন তো এরকম একজন গ্লাস পার্টনার তাকে দেখা গেল সিনিয়র সচিবের মর্যাদায় সেই নিয়োগ এরকম অনেকগুলো ঘটনা ঘটছে যেগুলো যেমন পারতো কিন্তু সেই ঘটনা কিন্তু ঘটেনি এবং ঘটেনি বলেই তাকে নিয়ে এত অ্যালার্জি যে আমরা সবাই ডাল খাচ্ছি আমরা সবাই ফেন্সি ডিল খাচ্ছি আমরা সবাই মদ্যপান করছি আমরা সবাই নারী সঙ্গ উপভোগ করছি আমরা সবাই টাকা নিচ্ছে পয়সা নিচ্ছে এই লোক সে কত বড় সাহস বঙ্গভবনে গেসে নামাজের ইমামতি করে আরে আমাদের মতো থাকবা সেকুলার থাকবা নামাজ পড়ার দরকারটা কি দাঁড়িয়ে রাখার দরকারটা কি এত আল্লাহ দরকার দরকারটা কি এরকম যারা চিন্তা ভাবনা করছেন তারা তো তাকে নিয়ে সঙ্গত কারণে অ্যালার্জির মধ্যে পড়তেই পারেন এবং সেই অ্যালার্জি তারা প্রদর্শন করছেন দুই নম্বর হলো যে এই মানুষ যারা ফাইন্যান্সিয়ালি corrupted নয় তাদেরকে আপনি অন্য যে কোনো ভাবে corrupt করতে পারবেন না দুই নম্বর হলো যে যারা ক্ষমতার লোভ নেই কিছু হতে চায় না আপনি তাদেরকে ভয় দেখাতে পারবেন না তাদেরকে পিছু হটাতে পারবেন না এখন এই বখরের জামানার এই দুটো বিষয় অর্থাৎ ক্ষমতার প্রতি তার যে লোভ বা লালসা এটি গত 7 মাস আমরা দেখিনি তিনি নিজেও বসেন নি তার আত্মীয়স্বজন কাউকে বসান নি এমন কি তার বাসার পিয়ন ড্রাইভার দারওয়ান যদি শেখ হাসিনা এর একজন পিওন পিয়ন চারশো কোটি টাকার মালিক হতে পারে ওয়াকারু জামানদারও তো পিয়ন আছেন ব্যাডম্যান আছেন বাবুরসি আছেন বাড়ির দারোয়ান আছেন তো কেউ এই গত সাত আট মাসে একটা পিয়াজ একটা আলু একটা কদমা কারোর কাছে ঘুষ নিয়েছেন আচ্ছা বললেন তো এরকম একটা প্রমাণ লিখে দেন যদি তাই না হয় তাহলে যারা এই গত সাত মাসে রাস্তার আগে ছিলেন ফকির এখন আমিরের আমির হয়ে গেছেন আগে ছিলেন টোকাই এখন রীতিমতো নবাব সিরাজ নাতি হয়ে গেছেন তো সেই মানুষগুলো ওয়াকরুজ্জামানকে পছন্দ করবেন না এখন তাকে ওই যে শিয়ালের লেস কাটার মধ্যে তাকে দিতে হবে কিন্তু আমরা যত সহজে সবকিছু হিসাব করি প্রকৃতি আসলে এভাবে হিসাব করে না প্রকৃতির হিসাব বর্ণিসষ্ঠুর বর্ণির মম প্রকৃতি সবসময় ভালো মানুষের পক্ষে থাকে এবং মন্দ মানুষের জন্য একটা নির্দিষ্ট সময় দায় বটে কিন্তু শেষ বিজয়টা ভালো মানুষের হয়ে থাকে যদি ওয়াকরুজ্জামানের ভিতরে সততা থাকে ন্যায়পরণতা থাকে ন্যায়নীতি থাকে তিনি না চাইলেও অনেক কিছু হবে আর তিনি চাইলেও অনেক কিছু করতে পারবেন না আবার তার প্রতিপক্ষ যারা আছে তারা না চাইলেও অনেক কিছু হবে আর তারা চাইলেও তারা অনেক কিছু করতে পারবেন না এভাবেই এই মহাবিশ্ব নিয়ে মহান আল্লাহ আল্লাহবুল্লা খেলাধুলা করছেন সেই যে বিখ্যাত গানের মতো খেলি বিরাট বিরাটে শিশু আনমনে কবি নজরুলের সেই গান অবস্থার দৃষ্টি মনে হচ্ছে বাংলাদেশে এখন অনেক খেলা বাকি আছে অনেক কৌশল বাকি আছে এবং অনেক ঘটনা ঘটার অপেক্ষায় আছে আল্লাহ আমাদের সবাইকে